আজকে যে পনিরের রেসিপিটা শেয়ার করছি আপনাদের সঙ্গে, তার সঙ্গে একটু মটরশুঁটিও দিয়েছি। খুব তাড়াতাড়ি রান্না হয়, একটু আলাদা রকমভাবে বানিয়েছি। মশলাটা এর পুরোপুরি আলাদা। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে, সঙ্গে থাকুন।
চলুন আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে শুরু করি আজকের রেসিপি।
প্রথমে আমি এখানে এই 200 গ্রামস মতন পনির নিয়েছি। পনিরের টুকরোগুলো একটু বড় করে কেটে নিয়েছি। তার মধ্যে একটু অল্প 1/3 টিস্পুন মতো লঙ্কার গুঁড়ো আর একটুখানি অল্প নুন এটাতে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, পুরো কোটিং করে নিচ্ছি। এবার একটা ফ্রাই প্যান গরম করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখাচ্ছি এর জন্য গ্রেভির জন্য কি কি মশলা লাগবে। দেখুন, এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, খানিকটা ধনে পাতা নিয়েছি, হাফ ইঞ্চি মতন আদা আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এটাকে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবারে ওই যে ফ্রাই প্যান চাপিয়েছিলাম সেটা গরম হয়ে গেছে, সামান্য অল্প তেল দিয়ে পনিরগুলোকে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি, কাঁচা যেন না থাকে। এবারে আর একটা কড়াইয়ে সামান্য তেল দিয়েছি, দিয়ে ওই যে কাঁচা মশলার যে পেস্টটা বানালাম সেই পেস্টটা এই কড়াইয়ের মধ্যে এবার ঢেলে দিচ্ছি। এই যে পেস্টটা আছে, এই পেস্টটাতে একটুখানি নুন দিয়ে ভাজবো এবং খুব ভালোভাবে ভাজতে হবে কিন্তু, যতক্ষণ না পর্যন্ত এর থেকে তেল ছাড়ছে আপনাদেরকে ততক্ষণ এটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আমি দেখাচ্ছি, দেখুন, এই দেখুন, এটা আস্তে আস্তে জলটা রিডিউস হয়ে এই যে তেল ছেড়ে দিয়েছে। দেখুন দেখুন আস্তে আস্তে এখানে তেল ছেড়ে দিয়েছে। এই যে এবারে এতে সব মশলাগুলো একটা একটা করে মেশাবো। খুব বেশি মশলা দেবো না, 1/3 টিস্পুন মতন হলুদ গুঁড়ো আর 1 চামচ পুরো ভরে এই ধনের গুঁড়ো দিলাম। আর দেবো এখানে হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর একটু সামান্য জল দিয়ে এই পুরো মশলাটাকে খুব ভালো করে ভেজে নেব। জল দেওয়ার পরে কিন্তু মশলাটাকে খুব ভালোভাবে ভাজতে হবে, খুব বেশি জল দেবেন না, অল্প জল দিয়ে মশলাটা যেন পুড়ে না যায় সেই জন্য খুব ভালোভাবে ভেজে নেবেন। এবারে আগে থেকে ছাড়িয়ে রাখা হাফ কাপ মটরশুঁটি আমি এর মধ্যে অ্যাড করছি। এই মটরশুঁটিটা দেওয়ার পরেও কিন্তু একটু ভাজতে হবে যেন মটরশুঁটিটা কাঁচা না থাকে। আর এরপরে দেবো আমি এতে 1 চামচ টমেটো কেচাপ, যে কোনো কোম্পানির টমেটো কেচাপ দিয়ে দিতে পারেন। দেখুন, আমি এখানে পুরো 1 চামচ টমেটো কেচাপ অ্যাড করে দিচ্ছি। এই টমেটো কেচাপটা অ্যাড করার পরেও কিন্তু এই মশলাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। কখনোই যেন এর মধ্যে মশলার যে কাঁচা গন্ধ থাকে সেই কাঁচা গন্ধ যেন না থাকে। এবারে এতে ওই যে আগে থেকে ভেজে রাখা যে পনিরটা সেটা অ্যাড করে দিচ্ছি। এই পনিরটা অ্যাড করার পর খুব বেশি আর ভাজার দরকার নেই। এরপরে এতে যতটা গ্রেভি রাখবেন ততটাই জল দেবেন।
এই দেখুন, জল অ্যাড করে দিয়েছি। এরপরে কিন্তু আর আমি খুব বেশিক্ষণ এটাকে কুক করব না, ততক্ষণই কুক করব যতক্ষণ পর্যন্ত পনিরের ভেতরে মশলাটা খুব ভালোভাবে না ঢুকে যায়। এবারে এটা কিছুক্ষণ ফোটানোর পরে বন্ধ করে দিচ্ছি। দেখুন একটা কীরকম হালকা গ্রিনিশ টাইপের কালারটা এসছে, দারুণ সুন্দর কালারটা হয় আর ঠিক ততটাই খেতে সুন্দর হয়। এত তাড়াতাড়ি রান্না হয়ে যায় এই রেসিপি যে আমি তো যখন খুব তাড়া থাকে তখন আমি এই ধরনের খাবারই বানাই, দারুণ লাগে। একদিন অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে কীরকম হয়েছে এই রেসিপি। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সমস্ত দর্শক বন্ধু এই রেসিপি ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের কাছেও অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটাকে ফলো করবেন। অনেক অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। খুব ভালো থাকবেন সবাই।